লিটার
সবাইকে নমস্কার। ভারতীয় জনতা পার্টি ছাওমনু মণ্ডল কমিটির উদ্যোগে আয়োজিত আজকে আমাদের ছৈলেংটা বাজারে একটা সংবিধান গৌরব দিবস উদযাপন উপলক্ষে একটা র্যালি চলছে। ভারতবর্ষের বিভিন্ন বিরোধী দল যেভাবে সংবিধানকে নিয়ে অপপ্রচার এবং ভারতীয় জনতা পার্টিকে সংবিধান বিরোধী বলে অবহিত করার একটা অপপ্রচার বা অপচেষ্টা ওনারা চালিয়ে যাচ্ছেন, সেটাকে যোগ্য জবাব দেওয়া স্বরূপ আমরা প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা মণ্ডলে, সারা ভারতবর্ষের প্রত্যেকটা প্রদেশে এভাবে উদ্যোগ নিচ্ছি যে আমরা সংবিধানকে আমরা সংবিধানকে আমরা আমাদের নীতি নির্ধারক এবং সংবিধান আমাদের ধর্মগ্রন্থ, সেরূপ আমরা মন মানসিকতা নিয়ে আমরা দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কাজ চলছে এবং সেই বার্তাটাই আমরা বিরোধী দলের যারা রয়েছেন বন্ধুরা ওনাদেরকে দিতে চাই। সেই উদ্দেশ্য নিয়ে আজকের আমাদের এই মিছিল এবং যাত্রা।
কতদূর লোক আসছেন?
লোক লোকের সমস্ত মণ্ডল ভিত্তিক করা হয়নি যদিও, কিন্তু বিশেষ করে যারা বুথ লেভেল এবং বিভিন্ন মোর্চার যারা নেতৃত্ববৃন্দ ওনাদের সকলকে আসার জন্য আমরা সূচনা দিয়েছিলাম। ওনারা যথারীতি এসছেন এবং যেগুলো দূরের যে যে সমস্ত বুথগুলো সে সমস্ত বুথগুলো তো বাদ, আমাদের সিক্সটি সিক্স বুথ সর্বমোট, এর মধ্যে অর্ধেকও কাভার হয়নি। তেমন মণ্ডল ভিত্তিক হলেও আমরা জমায়েতটা তেমন করিনি, কিন্তু দুই আড়াই হাজারের মতো সংখ্যা হবে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।